ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ে একটা সিট নিশ্চিত করতে চাও, আমি তোমাকে বলতে চাই তুমি আমাদের এক্সাম ব্যাচে যুক্ত হও, সাজেশন পাবে, এক্সামের পিডিএফ ফাইল পাবে ব্যাখ্যা সহকারে, তারপর তুমি এক্সাম দিতে পারবা, কয়টা ভুল কয়টা রাইট কত পেয়েছো সব দেখতে পারবা। এই সব কিছু পাওয়ার জন্য আমাদের সুপার এক্সাম ব্যাচে যুক্ত হয়ে যেও। সো আজকে তোমাদেরকে আমি কিছুটা দেখানোর চেষ্টা করব যে বাংলা পরীক্ষা চার নম্বরে কোন প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ, একটু আইডিয়া নাও, একটু দেখে নাও আমার সাথে যে প্রশ্নগুলো তুমি পারো কিনা। তাহলে চলো মূল আলোচনায় চলে যাই। দেখতে পাচ্ছ এক্স্যাক্টলি প্রশ্ন, অতএব এই অভিশাপ রথের সারথির স্পষ্ট কথা বলাটাকে কেউ যেন অহংকার বা স্পর্ধা বলে ভুল না করেন। উক্তিটি কোন রচনায় মনে আছে? মনে আছে কিনা তুমি যে তোমার পাঠ্য বইটা পড়াশোনা করেছো, রাইট? বাংলা যে বইটা আছে সেটা তুমি পড়াশোনা করেছো। দেখো তো রেইনকোট, নেকলেস, আমার পথ নাকি অপরিচিতা, কোনটা হতে পারে বলো তো ভাইয়া? এক সেকেন্ড পজ দাও, সঠিক উত্তরটা কি কমেন্ট করে জানাও। I think তোমরা অনেকে দিয়ে দিয়েছো, সঠিক উত্তরটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পথ। আমার পথ কাজী নজরুল ইসলাম সে বলেছিলেন কথাটি। I think clear. Next, তারপরে আমি দেখতে চাই রেইনকোট গল্পে মিসক্রেন শব্দটির মানে হলো, তোমরা জানো ফার্স্ট পেপার যে বইটি আছে সেটা থেকেও প্রশ্ন হবে। সো আমরা একটু দেখানোর চেষ্টা করছি, তোমার মনে আছে কিনা দেখো। আর আমাদের এক্সাম ব্যাচে ভাইয়া সুপার সাজেশন, এক্সামের পিডিএফ, পরীক্ষা, এই সব কিছু মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছ। সময় ক্ষেপণ না করে এখনই আমাদের নাম্বারে ফোন দাও, zero one double seven two double seven না জিরো ওয়ান ডাবল সেভেন, একটু খেয়াল করো, zero one double seven two double seven one two seven one এই নাম্বারে ফোন দিবে অথবা learn With Imran পেজে মেসেজ দিবে। ডেসক্রিপশন বক্সের ডিটেলস দেওয়া আছে, সেটা দেখে নিবে। তাহলে চলো আমরা দেখি সঠিক উত্তরটা কি। মিসক্রিয়েন্ট শব্দ অর্থ হচ্ছে দুষ্কৃতিকারী, দুষ্কৃতিকারী। I think clear, বইয়ের মধ্যে দেওয়া আছে। তারপর দেখো কি দেওয়া আছে, নুরুল আমিন বুঝতে পারলেন না ড্যাশ তাকে কোথায় নিয়ে গেল। শূন্যস্থানে কি বসবে? শূন্যস্থানে কি বসবে? স্বৈরতন্ত্র, গণতন্ত্র, প্রজাতন্ত্র, আমলাতন্ত্র। সঠিক উত্তর কোনটি হবে ভাইয়া? আমাকে এক সেকেন্ড পজ দিয়ে কমেন্ট করে জানাও। I think তোমরা পারবা এটা। সঠিক উত্তরটা হচ্ছে আমলাতন্ত্র। Very good. তারপরে দেখো, ইহার গতি সহজ, দীপ্তি নির্মল, সৌন্দর্য সুচিতা অপূর্ব, ইহার কোনো জায়গায় কিছু জরিমা নেই। এখানে জরিমা বলতে বোঝানো হয়েছে, দেখো কতটা ডিপ ডিপ থেকে প্রশ্ন আসবে ভাইয়ারা, ওইভাবেই প্রশ্ন করেছি যেই ধরনের প্রশ্ন তুমি পেতে পারো ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ে। সো আমাদের এক্সাম ব্যাচে আরো সুপার সাজেশন আছে, পিডিএফ আছে, পরীক্ষা আছে, প্রশ্ন ঠিকঠাক মতো উত্তর করতে পারলে, একটু অনুশীলন করলে আমার মনে হয় তুমি অনেক কিছু কমন পাবা। এটা কি জরিমা অর্থ কি গরিমা, আড়ষ্টতা, অহংকার নাকি হীনমন্যতা, কোনটা হতে পারে ভাইয়া? এক সেকেন্ড পজ দিয়ে জানাও। সঠিক উত্তরটা হচ্ছে আড়ষ্টতা, আড়ষ্টতা। তারপরে দেখো তেরো নম্বর, দেখো তুমি আইজ রাইতে তারাবি নামাজ পড়বা, তারপর মাজারে গিয়ে তানার কাছে মাপ চাইবা, এইখানে তানার, আবার বলছি একটু খেয়াল করো কি লাল সালু উপন্যাস থেকে নেওয়া হয়েছে এই প্রশ্নটি। মুখাব্বের, মুদাব্বের, মুদাসসের, মুকাব্বের, কোনটা হতে পারে সঠিক উত্তর? তোমরা কনফিউজে পড়ে গেছো, যারা ঠিকঠাক মতো পড়াশোনা করেছো, মনে আছে যাদের, তোমরা উত্তর দিতে পারবা। সো I think তোমরা সবাই পেরেছো। সঠিক উত্তরটা হচ্ছে মুদাসসের। মুদাসসেরের কথাটা কিন্তু মনে আছে তোমাদের, রাইট? ওকে, নেক্সট। তারপরে আমরা পরবর্তী স্লাইডে চলে যাচ্ছি। দেখো ড্যাশ যাই হোক না কেন আমরা অনশন ভাঙবো না, এই উক্তিটি কার? এই উক্তিটি শেখ মুজিবুর রহমানের। এইটা আসবে না, এটা গুরুত্বপূর্ণ, আমরা করে ফেলেছি, এটা এতটা গুরুত্ব না। দেখো আমাদের এক্সাম ব্যাচ মানবিক, বাণিজ্য, বিজ্ঞান শাখা তিনটি শাখায় দিতে পারবে। সুপার তিন থেকে চার হাজার প্রশ্ন ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের আলোকে ঠিকঠাক মতো ব্যাখ্যা আছে, আর সাজেশন আছে, তারপরে প্র্যাকটিস শিট আছে, বোনাস পাবে তোমরা। মানে তুমি অনেক কিছু পেয়ে যাচ্ছ মাত্র পাঁচশো টাকা কোর্স ফি। যুক্ত হওয়ার জন্য এই যে দুইটি নাম্বার, যে কোনো একটাতে ফোন দিবে অথবা Learn With Imran পেজে মেসেজ দিবে। ডেসক্রিপশন বক্সের ডিটেলস দেওয়া আছে, একটু দেখে নিবে। I think clear. অল্প অল্প কিছু প্রশ্ন দিয়ে তোমাদেরকে আইডিয়া দিচ্ছি যেন একটা বেসিক থাকে, বুঝতে পারো প্রশ্নের প্যাটার্নটা কেমন হতে পারে। আর আমাদের এক্সাম ব্যাচে সময় নষ্ট না করে যে সময়টুকু আছে তুমি চাইলে দশ দিনে শেষ করতে পারবা পরীক্ষাগুলো, সাজেশনগুলো ঠিকঠাক পড়ে। সময় নষ্ট না করে ভাই আমি চাই তুমি আমাদের এক্সাম ব্যাচে যুক্ত হও, মাত্র পাঁচশো টাকায় বিনিময়ে যদি তুমি প্রশ্ন কমন পাও, তোমার প্রশ্ন যদি সেরা হয় তাহলে তুমি লাকি ভাইয়া। আমরা তৈরি করেছি ওইভাবেই প্রশ্ন যেন তুমি ভালো করতে পারো, প্রশ্ন কমন পেয়ে যেতে পারো। সাজেশন পড়লে, এক্সামগুলো দিলে প্র্যাকটিস হবে, তোমার আত্মবিশ্বাস বাড়বে, বুস্ট আপ হবে কনফিডেন্স, যেটা পরীক্ষায় অনেক কাজে দিবে। সো সময় ক্ষেপণ করিও না, এখনই ফোন দাও, এক্সাম ব্যাচে যুক্ত হও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।